Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো এটা হচ্ছে সকালের দিকে, সকালে ঘুম থেকে উঠে তো আমি একটু সারপ্রাইজ হয়ে গেলাম, মানে রান্নাঘরের অবস্থাটা দেখে। মিহির বাবা এখানে কি কাণ্ড শুরু করেছে দেখুন আপনারাই। ও আসলে সকাল সকাল উঠেছিল আর ওর খিদা লেগেছে নাকি, তো খিদা লেগেছে যেহেতু চিন্তা করছে ও আলু ভাজি করবে আর রুটি বানাবে। তো এখানে ও আলু ভাজি করছে লাল মরিচ দিয়ে, আর কিছু আলু কেটেছে মোটা মোটা আর কিছু আলু কেটেছে চিকন চিকন, মানে কি বলবো আসলে। আর এদিকে ও ময়দার আটা ধরেছে, ময়দা দিয়ে। আটাগুলো এত বেশি নরম হয়েছে ও রুটি বানাতেই পারছে না, হাত দিয়ে ধরাই যাচ্ছে না। এরপরে আমাকে ডাকছে, বলছে আমি তো একটা কাজ করতে গিয়ে সম্ভবত গলদ করে ফেলছি, তুমি তাড়াতাড়ি আসো। তো আমি তো সচরাচর ঘুম থেকে ওঠার পরে প্রথমেই ফ্রেশ হই, তারপরে রান্নাঘরে আসি। তো এরপরে ফ্রেশ হলাম, রান্নাঘরে এসেই দেখি এই কাণ্ড, লাল মরিচ দিয়ে আলু ভাজি করছে, সেখানে আবার গোটা গোটা রসুনও দিয়েছে। তারপরে এদিকে আটা ধরেছে রুটি বানানোর জন্য, গরম পানি দিয়ে ধরেছে, এমনিতে গরম পানির মধ্যে আটা দেয়নি। এই হচ্ছে অবস্থা। তো রুটিগুলো তো যেহেতু ও বানাতে পারছে না, এখন আমি ওখানে আরও বেশি ময়দা দিয়ে একটু টাইট করে এখন এগুলো বেলে নিচ্ছি। তো আসলে এরকম সকালবেলা সারপ্রাইজ পাবো ভাবতেই পারিনি। তো যাই হোক, ও চেষ্টা করেছে, এটাই অনেক বেশি। রুটিগুলো বানাতে আমারও একটু কষ্ট হয়েছে, কারণ আটাগুলো অনেক বেশি নরম ছিল। ও তো সম্ভবত বানাতেই পারতো না যদি আমাকে না ডাকতো। ওর আসলে প্রতিদিনই দেখা যায় তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। আমি আর মিহি নয়টা সাড়ে নয়টার দিকে ঘুম থেকে উঠি। যেহেতু ওর খিদা লেগেছে, সকালের নাস্তা করতে হবে, চিন্তা করলো নিজেই বানিয়ে খাবে। তো সেটা তো আর পারলো না, শুধু আলু ভাজিটা করলো আর আমি রুটিটা বানিয়ে দিলাম। আমার কাছে এটা ভালো লেগেছে, ও যে রুটি বানানোর জন্য যে প্রথমবারের মতো চেষ্টা করেছে, এটাই অনেক বেশি। আর লাল মরিচ দিয়ে আলু ভাজি আমি মনে হয় এর আগে কখনো খাইনি, আজকেই প্রথম খাবো। তো যাই হোক, যেটাই রান্না করেছে সেটাই খাচ্ছি। কেমন হয়েছে জানি না টেস্টটা। আবার গোটা গোটা রসুনও দিয়েছে। আর ছেলেদের সব কিছু বড় বড় লাগে, চামচটা দেখুন কত বড় নিয়েছে। আমি সম্ভবত এত বড় চামচ ব্যবহার করি না, ওর সবসময় বড় বড় জিনিস লাগে। তো মিহি আর ও নাস্তা করে নিয়েছে, আমি রুটি বানাতে বানাতে এখন শুধু আমি নাস্তা করব।
এখন আমি সকালের নাস্তাটা করে নিচ্ছি। তো আলু ভাজিটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো টেস্টটা মোটামুটি, একটু ঝাল হয়েছে, যেহেতু লাল মরিচ আর কাঁচা মরিচ দুইটাই দিয়েছে, একটু ঝাল ঝাল হয়েছে। খারাপ না, মোটামুটি খাওয়া যাবে এরকম, একেবারে খারাপ না, আবার খুব বেশি ভালোও না, যেরকম সেরকমই বললাম। তো মিহি এখন পড়তে বসবে। আর অনেকেই জিজ্ঞেস করছে মিহিকে কেন দেখাই না। মিহিকে এখন প্রতিদিনই মিহির বাবা পড়ায়, তো ও তখন ভিডিও করতে দেয় না। আর মিহির বাবা যেহেতু পুরোটা সময় বাসায় থাকে, তো দেখা যায় মিহিও পুরোটা সময় বাবার সাথেই সময় কাটায়, ওকে পড়তে বসায়, তারপরে হচ্ছে ওর সাথে খেলা করে, যার কারণে আসলে মিহিকে ভিডিও করা হচ্ছে না তেমন। অনেক আপুরা জিজ্ঞেস করছে মিহিকে কেন দেখাচ্ছি না, মিহিকে দেখাতাম প্রতিদিন। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে যখন আপুদের বেবিরা প্রতিদিন মিহিকে দেখার জন্য ওয়েট করে, তারপরে মিহিকে কেন দেখাই না সেটা জিজ্ঞেস করে, খুবই ভালো লাগে। আপুদের জন্য আর আপুদের বেবিদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল আন্টির পক্ষ থেকে। তো এখানে আমি আমার জন্য আর মিহির বাবার জন্য চা তৈরি করে নিয়েছি। মিহির বাবারটাতে আমি চিনি দিয়েছি, আমারটা চিনি ছাড়া। আসলে আমি চিনি ছাড়া চা খাচ্ছি ঠিক আছে, তবে অনেক মিষ্টি জিনিসও খাওয়া হচ্ছে, কারণ তৈরি করা হয় একটু আর একটু তো খেতেই হয় আসলে। আর এখন হচ্ছে সন্ধ্যার পরে আমরা সন্ধ্যার নাস্তাটা করে নিয়েছি। আজকে তেমন কিছুই তৈরি করিনি, জাস্ট আমরা চা দিয়ে আর বিস্কিট দিয়ে খেয়েছি সবাই মিলে। তো মিহিকে হচ্ছে এখন আমি কমপ্লেন দিচ্ছি। আসলে নাস্তা তৈরি না করার একটাই কারণ অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে, গত কয়েকদিন ধরে একটু ভাজা পোড়া খাওয়া হচ্ছে সেজন্য। তাই চিন্তা করলাম আজকে কোনো ভাজা পোড়া খাবো না, চা বিস্কিট দিয়ে চালিয়ে দিব গ্যাস্ট্রিকের সমস্যার কারণে। বাসায় অনেকগুলো দুধ রয়ে গিয়েছে, তো ডেট চলে যাবে, চিন্তা করলাম মিষ্টি তৈরি করে নিই। তো প্রথমে একবার চিন্তা করেছিলাম রসমালাই তৈরি করব, এরপর আবার চিন্তা করছি রসগোল্লা তৈরি করে ফেলি। তো এখন আমি রসগোল্লা তৈরি করার জন্য ছানাটা রেডি করব। আসলে দুপুর থেকে তেমন ভিডিও করা হয়নি, তো চিন্তা করলাম আপনাদের সাথে কি শেয়ার করা যায়। আর আমারও দুধ বেঁচে গিয়েছে, তো সেজন্যই আসলে তৈরি করা, না হলে দুধগুলো নষ্ট হয়ে যাবে। প্রায় এক কেজির মতো আছে এখানে দুধ। যদি এখন তৈরি না করি এক কেজি দুধ তো আসলে একদিনে খাওয়া সম্ভব না, তাই মিষ্টি বানিয়ে নিচ্ছি। দুধ আসলে আনলে কি হয় আমার মনে থাকে না গরম করার জন্য, তো যার কারণে দুধ রয়ে যায়, সে কারণেই আসলে মিষ্টি তৈরি করা। তো ছানাটা কাটা হয়ে গিয়েছে।
আজকে মিহির বাবা বলেছিল ও সন্ধ্যার দিকে বারবিকিউ করবে। তো বারবিকিউ করার জন্য এখানে কিছু মাংস রেডি করে ভিজিয়েছিলাম আমি। তো দুপুরের পরে আমার আসলে একটু খারাপ লাগছিল, আমি ঘুমিয়ে পড়েছি। তো যার কারণে আমার আর এটা ম্যারিনেট করে রাখতে একদমই ভুলে গিয়েছিলাম। আর মিহির বাবাও ঘুমিয়েছে, তো যার কারণে এটা ম্যারিনেট করা হয়নি। তো চিন্তা করলাম যেহেতু বের করা ছিল মাংসটা, তো এখন কি করব, রান্না করে ফেলি, আর তো কিছুই করার নেই। ফ্রিজে রেখে দিলে দেখা যাবে টেস্টটা আরও একটু কমে যাবে পরবর্তী সময় যদি রান্না করি। আর এখানে কোনো হাড্ডি নেই, যেহেতু এগুলো বারবিকিউ করার জন্য রাখা হয়েছিল মাংসগুলো, পুরোটাই মাংস একদম। তো আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব, তো যার কারণে এখন আমি মাংসটা ম্যারিনেট করে তারপরে বসিয়ে দিব। খুবই অল্প, মানে আড়াইশো গ্রামের মতো, তিনশো গ্রামের মতো হবে। তো বারবিকিউর জন্যই রেখেছিলাম এগুলো বেছে বেছে, কিন্তু ম্যারিনেট করতে পারিনি বলে আসলে করা হয়নি। তো যেহেতু মিষ্টি বানাবো, এখানে বয়মের মধ্যে চিনি নেই, তো এখন আমি চিনি ঢুকিয়ে নিচ্ছি। আর বলতে বলতে রমজান হয়তোবা চলে এসেছে, আজকে হয়তোবা আমাদের এখানে রাখা হবে, আজকে না হয়তো কালকে রাখা হবে শিওর বাংলাদেশের সাথে। তো অনেক সময় দেখা যায় সৌদি আরবের সাথে রাখা হয় না, বাংলাদেশের সাথে রাখা হয়। তো এদিকে আমার ছানাটাও রেডি করা হয়ে গিয়েছে। আমি প্রায় এক ঘন্টা মতো ছানাটা আমি ঝুলিয়ে রেখেছিলাম। তো এরপরে তো মাংস বসিয়ে দিয়েছি, এ ফাঁকে মাংসটাও হয়ে যাচ্ছে, মিষ্টি বানাতে বানাতে মাংসটাও হয়ে যাবে। তো এখন আমি ছানাটাকে যেটা করছি, হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি হাতের তালুর সাহায্যে। তো আপনারা কয় মিনিটের মতো ভালোভাবে মথে নেবেন সেটা হচ্ছে টোটাল পাঁচ মিনিট থেকে ছয় মিনিটের মতো এটাকে ভালোভাবে মথে নিতে হবে, একটা ডোর মতো করে নিতে হবে। আর হাতের তালু দিয়ে করতে হবে। তারপরে একটা অল্প করে মিশ্রণ নিয়ে এখন আমি রসগোল্লা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট করতে পারেন, চাইলে বড় সাইজেরও করতে পারেন, চাইলে মিডিয়াম সাইজেরও করতে পারেন। আমি মিডিয়াম সাইজ করে মিষ্টিগুলো তৈরি করব। আর এমনভাবে তৈরি করতে হবে যাতে কোনো প্রকারের র্যাক না থাকে, একদম স্মুথ হয়। তো আপনাদেরকে আমি আরও একটা দেখাচ্ছি।
প্রথমে হাতে একটু চেপে তারপরে এইভাবে দুই হাত দিয়ে গোল করে নিতে হবে। এই যে এভাবে গোল করে নিতে হবে। তো এখন আমি একে একে সবগুলো মিষ্টি বানিয়ে নেব। তো অনেকের ক্ষেত্রে দেখা যায় মিষ্টি হতে চায় না। আসলে আপনি যদি কোনো একটা রেসিপি সুন্দরভাবে ফলো করে যদি তৈরি করেন, আমার বিশ্বাস সম্পূর্ণভাবে হবে। মিষ্টি তৈরি করা এত বেশি পান্তা ভাতের মতো, কি বলবো, এগুলো আসলে সবই একই রকম প্রত্যেকটা মিষ্টির রেসিপি, শুধু একটু এদিক সেদিক হয় এক একটা মিষ্টির ক্ষেত্রে, সবই একই টাইপের, একটু ফলো করতে হয়। এখানে আমার প্রায় এক কেজি দুধের ছানার মধ্যে টোটাল আটটা মিষ্টি হয়েছে মাঝারি সাইজে। যদি আপনারা আরও একটু ছোট ছোট করে তৈরি করেন তাহলে দশ বারোটা মতো হবে, যদি আরও বড় করেন তাহলে ছয়টা হবে। এখন আমি যেটা করব, শিরাটা রেডি করে নিব। আর সব সময় রসগোল্লা তৈরি করার সময় বড় একটা হাঁড়িতে তৈরি করতে হয়, কারণ একটার সাথে একটা লাগলে তখন দেখা যায় রসগোল্লাগুলো ফেটে যায়। তো এখানে আমি টোটাল এক কাপ পরিমাণ চিনি দিয়েছি, সেই সাথে দিয়ে দিচ্ছি টোটাল চার কাপ পরিমাণ পানি। এক কাপ চিনির মধ্যে টোটাল চার কাপ পানি দিতে হবে। আর ওই পাশে আমার মাংসগুলো কষানো হচ্ছে। তো চুলাটা আমি ধরিয়ে দিলাম, তারপরে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এদিকে মাংসটা একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। চিনির শিরার মধ্যে বলক চলে এসেছে। এখন আমি সবগুলো মিষ্টি চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চুলাটাকে আমি একটু মিডিয়ামে করে রেখেছি, এই যে দেখুন, একদম হাইতে যেটা থাকে ওঠা না, আবার একদম লোতে যেটা থাকে ওঠা না, মিডিয়াম পর্যায়ে রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত মিষ্টিটা তৈরির ক্ষেত্রে। তো চুলার আঁচটাও অনেক সময় ডিপেন্ড করে মিষ্টিটা পারফেক্ট হওয়ার ক্ষেত্রে। যদি চুলার আঁচ একদম কমে থাকে তাহলে দেখা যায় মিষ্টিটা শক্ত হয়ে থাকে, ভিতরে তেমন একটা হয় না। সেদিক দিয়ে একটু লক্ষ্য রাখবেন আপনারা। টোটাল পাঁচ মিনিটের মাথায় আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এরপরে আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই সাবধানে নাড়তে হবে, কারণ মিষ্টিগুলো অনেক বেশি নরম থাকে। আর চুলার আঁচটা কিন্তু একই রকমই থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত। টোটাল এটাকে কুক করতে হবে বিশ মিনিট। যেহেতু পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা উল্টালাম নেড়ে ছেড়ে দেওয়ার জন্য। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও পনেরো মিনিট, সর্বোচ্চ হচ্ছে বিশ মিনিট। এই বিশ মিনিটের মধ্যেই মিষ্টিগুলো সম্পূর্ণভাবে হয়ে যাবে ইনশাল্লাহ। তো এরপরে এদিকে আমার মাংস হয়ে যাচ্ছে, প্রায় কষানো হয়ে এসেছে।
আরও পনেরো মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর এই পনেরো মিনিটের মধ্যে কিন্তু আমি আর একবারও ঢাকনাটা উঠাইনি, জাস্ট আমি প্রথম দিকে একবার উল্টিয়েছিলাম ঢাকনাটা। তো মিষ্টিগুলো এখন সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে আমার। আর খুবই আলতোভাবে নাড়তে হবে, কারণ অনেক বেশি নরম তুলতুলে থাকে গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো। তো এখন আমি যেটা করব, মিষ্টিগুলোকে আমি শিরার মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে ভালোভাবে ঠান্ডা করে নেব। তারপর আমি আপনাদেরকে দেখাবো মিষ্টিগুলো কেমন হয়েছে। চুলাটা বন্ধ করে দিলাম। এরপরে ঢাকনা দিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব শিরার মধ্যেই। এদিকে আমার মাংস রান্নাটাও হয়ে গিয়েছে। এই যে আমি কয়েকটা আলু দিয়েছি। তারপরে মিষ্টিগুলোও ঠান্ডা হয়ে গিয়েছে আমার। তো এখন আমি আপনাদেরকে মিষ্টিগুলো দেখাবো। একটা প্লেট নিয়ে নিচ্ছি মিষ্টিগুলো প্লেটের মধ্যে নেওয়ার জন্য। সবগুলো মিষ্টি এখন আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর মিষ্টিগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আপনাদেরকে আমি কেটে দেখাবো। একটুও শক্ত থাকেনি, একদম খুবই সফট হয়েছে মিষ্টিগুলো। এখন আপনাদেরকে একটা মিষ্টি দেখাই যে দেখুন কত সুন্দরভাবে রসটা বের হচ্ছে আর খুবই স্পঞ্জি হয়েছে। আপনারা হয়তো বা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর ছেড়ে দেওয়ার পরে কিন্তু আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবে মিষ্টিটা। এখন একটা কেটে দেখাই আপনাদেরকে। এই যে দেখুন ভিতরেরটা একটুও কিন্তু শক্ত থাকেনি। এই যে আপনাদের কাছে আজকের এই স্পঞ্জ মিষ্টির রেসিপিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন আমি একদম ভেঙে ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে ভিতরে কত সুন্দরভাবে রসটা ঢুকেছে আর খুবই স্পঞ্জি হয়েছে। রসে একদম টইটম্বুর হয়ে গিয়েছে মিষ্টিগুলো, খুব সুন্দরভাবে রসগুলো বের হচ্ছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের যদি একটু উপকারে আসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।